আমাদের যে লিজেন্ড গীতিকার, পরিচালক এবং প্রযোজক গাজী মাজহারুল আনোয়ার, উনি একদিন নিপুণকে ডাকলেন যে আমি তোমাকে নিয়ে বেগম খালেদা জিয়ার বায়োপিক বানাইতে চাই, তুমি কি এ কাজটি করবে? উনি খুব খুশি মনে রাজি হয়েছেন। দুই হাজার তেরো কিন্তু তখন বিএনপি বিরোধী দলে। আসসালামু আলাইকুম, সিনেমা নিয়ে আসেন, কিছুক্ষণ আড্ডা মারি। আমাদের বাদল খন্দকার যে পরিচালক, তার একজন হিরো ছিলেন, আপনারা চিনেন সবাই তাকে, হেলাল খান। এই হেলাল খান বিএনপি করেন এবং এই বিএনপি করার কারণে উনি জেলও খাটছেন। হেলাল খান দুই হাজার তেরোতে, হ্যাঁ দুই হাজার তেরো তখন বিএনপি বোধহয় বিরোধী দলে, উনি একটা গোপনে ছবি বানান। আর এই ছবির পরিচালক, লিজেন্ড পরিচালক গাজী মাজহারুল আনোয়ার, উনি গীতিকার, উনি প্রযোজক, উনি মানে অলরাউন্ডার একজন পরিচালক গাজী মাজহারুল আনোয়ার, আপনারা সবাই তাকে চিনেন, আমাদের গাজী ভাই। তো এই গাজী ভাই ছিলেন পরিচালক, সব সুন্দর। ছবির নায়িকাকে, ছবির নায়িকা নিপুণ, এই জায়গাটায় আমি মানে বিশ্বাস করেন এত অবাক হয়েছি, কারণ আমি জানি উনি শেখ হাসিনাকে মনে প্রাণে বুকে লালন করেন। যে শিল্পীটা শেখ হাসিনাকে লালন করেন বুকেতে, সে বেগম খালেদা জিয়ার বায়োপিকে অভিনয় করবেন, এই জন্য একটু চমকাইছি। ধরেন এই যে পনেরোই আগস্টে মোমবাতি জ্বালাইতে গেছিল বত্রিশ নম্বরে রোকেয়া প্রাচী, উনিও কিন্তু শিল্পী, কিন্তু উনিও কিন্তু শিল্পী এবং উনি পরিচালকও। উনি আমাদের আসিফ নজরুল স্যারের প্রাক্তন ওয়াইফ। তো উনি তো মোমবাতি দিতে গেছেন সাহস কইরা ওইখানে। তো এখন যদি আমি আজকে যাই ওনার বাসায় বলি যে ম্যাডাম আপনি তো একজন শিল্পী, একটা ছবিতে অভিনয় করতে হবে, আর সেটা হবে বেগম খালেদা জিয়ার বায়োপিক, উনি রাজি হবেন? আমার মনে হয় রাজি হইব না, বরঞ্চ আমারে ধমকাইয়া বাইর কইরা দিল, দারোয়ান ডাকবে, হ্যাঁ ভাববে যে আমি ঠাট্টা করতেছি। কিন্তু আমাদের নিপুণ যখন অফার পাইল গাজী ভাইয়ের কাছ থেকে, সে কিন্তু এই ধরনের কোনো অবাক হয় নাই বা রাগ করে নাই, বা মানে জিনিসটা উনি না শিল্পী মনা হিসাবে নিছে যে কেন না, অবশ্যই আমি এই বায়োপিকে অভিনয় করব, মানে বেগম খালেদা জিয়ার চরিত্রে উনি অভিনয় করবেন।
শিল্পী হিসাবে আমি ওনাকে একটা thanks জানাইতে চাইব। আচ্ছা, এমন কি হইতে পারে যে ওই ওই টাইমে, মানে দুই হাজার তেরোর যে টাইমে উনি এই বায়োপিকে অভিনয় করতেছিলেন, ওই টাইমে ওনার আঙ্কেলের সাথে মানে শেখ সেলিমের সাথে পরিচয় হন নাই, এমনও তো হইতে পারে। মানে উনি আওয়ামী লীগে জয়েন করেন নাই, এমনও কিন্তু হইতে পারে। যেটাই হোক, কিন্তু উনি এই চরিত্রটায় অভিনয় করছিলেন, এটা এতদিন প্রকাশ পায় নাই এবং আজকে প্রকাশ পাইল যে এই ছবিটি রিলিজের ব্যবস্থা করছে সরফরাজ আনোয়ার ওপেল, মানে গাজী ভাই একমাত্র ছেলে। উনি, তার সাথে দেখা হয় আমার কবরস্থানে, বনানী কবরস্থানে, এখানেই গাজী ভাইয়ের কবর। আমিও যাই, শুক্রবারে নামাজ পড়ে প্রায় ওনার সাথে দেখা হয়। সে চাচ্ছে, মানে ওপেল আমাদের ভাতিজা চাচ্ছে যে গাজী ভাইয়ের অসমাপ্ত কাজগুলা মানুষের সামনে আনতে। খুব ভালো উদ্যোগ, কিন্তু এই অসমাপ্ত কাজের মধ্যে এখন চলে আসছে বেগম খালেদা জিয়ার বায়োপিক, আর যেটাতে অভিনয় করছে নিপুণ। এবং দর্শক এটা কিভাবে নিবে, এটা হলো আমার প্রশ্ন। নিপুণ তো ভালোভাবেই নিছে এবং এক কথায় রাজি হয়ে গেছে, অভিনয় কইরা ফেলছে, ছবিও রেডি, ছবি রিলিজ হয়ে যেত, কিন্তু ছবি রিলিজের ব্যবস্থা কইরা ফেলছিল ওনারা। এই পাঁচই মানে কোনো একটা তারিখের মানে সংসদ বসার আগেই ওনারা ছবিটা রিলিজ করবে, ওই টাইমে হেলাল খান অ্যারেস্ট হয়ে যায়। অ্যারেস্ট হয়ে যাওয়ার পর নেচে একজন প্রডিউসার তো, একজন ডাইরেক্টর তো আর পারে না ছবি রিলিজ করতে, এখানে টাকা পয়সার ব্যাপার। কিন্তু আমাদের ভাতিজা ওপেল এখন নিজের টাকা খরচ করে এই ছবিটা রিলিজ করতে চান। আপনারা কিভাবে নেবেন এই ছবিটা, যে আমরা দেখতেছি খালেদা জিয়ার চরিত্রে নিপুণ অভিনয় করতেছে, আর এই নিপুণকে এর মধ্যে অনেক ইতিহাস মানুষের জানা হয়ে গেছে, জানা হয়ে গেছে। হ্যাঁ নিপুণ ম্যাডাম, আপনি একটু হইলেও বাড়াবাড়ি করছেন, বাড়াবাড়িটার সীমানা ক্রস করছিল সেদিন যেদিন আপনি হঠাৎ করে একজন সিনিয়র আর্টিস্ট, যে আর্টিস্ট আপনাকে সিনেমায় আনছিল, তাকে আপনি মূর্খ বলে ফেলছিলেন। কানাকে কানা বলতে নাই, ল্যাংড়াকে ল্যাংড়া বলতে নাই, এগুলো না সমাজে চলে না। আপনি উন্নত দেশে বসবাস করেন, ইংল্যান্ডে থাকেন, আপনি তো জানেন ভদ্রতাটা কি, আরো ভদ্র হওয়া উচিত ছিল। জায়েদ খানের এই যে আপনাদের দুজনের মামলা, কত কাহিনী রে ভাই, কত টাকা ব্যয় করছেন এর পিছনে, কত মানুষকে ফোন দেওয়া হইতে হয়েছে আপনার। এবং এই যে রাজউকের কাহিনী চলে আসলো, যেটা আমরা জানতামই না, এত কাহিনী আসার পর এই আপনার যে ইমেজ, এই ইমেজের সাথে বেগম খালেদা জিয়ার ইমেজটা যায় কিনা, উনি তিনবারের প্রধানমন্ত্রী। আমি এই ছবির সাথে যারা জড়িত তাদেরকে বলবো, আরো কিছু ময় মুরব্বী নিয়া সিনেমাটা ভালো করে দেখেন, তারপর মাথায় নেন, তারপরে রিলিজ করেন। রিলিজ করা যাইতেই পারে, তাই না? এখন একটা রিলিজ করলাম যে আমি বানাইছি অনেক আগে, এতদিন গোপনে রাখছি, এই যে একটা বাহবা নেওয়ার থেকে ছবিটা কেমন হয়েছে সেটার দিকে আগে নজর দেন। কারণ ছবির যে আর্টিস্ট, এই আর্টিস্টের এই মুহূর্তে অনেক রকম কাহিনী মার্কেটে ছড়ায় গেছে। আপনাদের ব্যাপার আমরা আগেই বলে নিছিলাম, মানে আমি আমরা আমি আগেই বলে নিছিলাম আড্ডা মারুম, আড্ডা আজকে আড্ডা হইলো, এরপরে আড্ডাটা মারুম ভারত আর পাকিস্তান নিয়ে। ভাই পাকিস্তানের তুলকালাম হয়ে যেতেছে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ পাকিস্তানে চলতেছে, ভারতের সেম কেস চলতেছে। বাংলাদেশের এই ছাত্র আন্দোলন এখন একটা রূপক হিসাবে পার্শ্ববর্তী দুই দেশে ছড়াইয়া গেছে। সারা বিশ্বে নিপীড়িত যারা মানুষ, এই নিপীড়িত মানুষের মধ্যে এই ছাত্র আন্দোলন এই দুই হাজার চব্বিশের এইটা রূপক হিসাবে চলে আসবে। নাইলে দেখেন পাকিস্তানের মতো লোক বাংলায় কইতাছে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। আল্লাহ হাফেজ।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে।